গুড মর্নিং বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি বাড়িতে। তো আপনাদের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করব। এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন আমার মা, মায়ের নাম শিখা মাইতি। ওনাকে তো আমরা জমি জায়গা কিনে দিতে পারিনি, তো আমাদের বাড়িতেই উনি চাষ করেছেন। আপনার দিকে দেখেছিলাম ছোট্ট একটা ছাদ বাগান, এবার দেখাচ্ছি আপনার দিকে মা ধনে চাষটা কিভাবে করেছে ক্যারেটে। এই ক্যারেট ক্যারেটে ধনে পাতা হয়ে আছে দেখতে পাচ্ছেন। তো কিভাবে চাষ করেছে সেটাই জিজ্ঞাসা করব। ধনে পাতার বীজটা কিভাবে চাষ করে?
ওই তো রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম একটা জায়গায়, ছোট জায়গায়, দশ টাকার বিচে অর্ধেক গুলো ভিজেছিল পাঁচ টাকার দিয়ে মাটি দিয়ে
হুম, মাকে মাকে বীজ দিয়েছি, দেখো দশ টাকার বীজ দিয়েছি। মা বলছে আমি তোর কাছে পয়সা দিয়ে নেব, তোর কেনা জিনিস পয়সা দিয়ে নেবো। আমি বলছি না মা পয়সা লাগবে না।
আর
বলছে না, তবুও দশ টাকা বীজ নিয়ে ক টাকা তোর দিকে ধনে পাতা খাওয়াতে পারি সেটা আমি দেখবো।
পাঁচ টাকার বিচে লাগিয়েছি।
তো পাঁচ টাকার বীজ এই মুহূর্তে লাগিয়েছেন, এখনো পাঁচ টাকার বীজ আছে, মানে দশ টাকা হলে দুটো ক্যারেট হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
দুটো ক্যারেট ভালোভাবে হয়ে যাবে। বাজারে যে ক্যারেট পাওয়া যায়, মাই ক্যারেটটা কত দিয়ে কিনেছ?
এটা চল্লিশ টাকা নিয়েছি।
মাই ক্যারেটটা চল্লিশ টাকা দিয়ে কিনেছিল সবজি বাজারে, যারা টমেটো আরে বিক্রি করে তাদের কাছ থেকে এটা টমেটো টমেটোর ঝাঁকা, ওইটা চল্লিশ টাকা দিয়ে কিনেছে। এবং দেখো এতে মাটি ভরে রেখেছিল। তো
মাটি দিয়ে বুনে দিয়ে চাপা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, বারো ঘন্টা ভেজানোর পর বীজগুলোকে জল থেকে ছাঁকার পর সকালে এই ট্রের মাটির মধ্যে লাগিয়ে হালকা চাপা দিয়ে ঝাড়ির মতন করে জল দিয়ে একটা বস্তা চাপা দিয়ে রেখেছিল। পরের দিন যখন বস্তাটা শুকিয়ে যাচ্ছিল তো বস্তাতে মাঝে মাঝে ঝাড়ির মতন করে জল দিত। মা কতদিন পরে বীজটা বেরিয়েছে?
ছদিন পরে, ছদিন পরে বেরিয়ে
ছদিন পরে ধনে চারা বেরিয়েছে। এই মুহূর্তে গাছগুলো বড়, যখন গাছগুলো অঙ্কুরোদ্গম হয়ে যাবে অবশ্যই থলেটা তুলে দিবেন।
তখন থলে গুলো আবার খুলে দিয়েছি,
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মায়ের ধনেপাতা গাছগুলো যে লাগিয়েছিল সেই ধনেপাতা গাছগুলো এই মুহূর্তে বড় হয়েছে এবং আমরা একদিন ছাড়া বাড়ির জন্য ব্যবহার করছি ধনেপাতা, গাছ সমেত উবড়াচ্ছি না, আমরা শুধু ডগগুলো টুকে টুকে ব্যবহার করছি।
দিয়ে হালকা করে জল দেয়। একদিন ছাড়া
তো যারা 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 ওষুধবিহীন সারবিহীন বাড়িতে ধনেপাতা লাগাতে চাইছো অবশ্যই ক্যারেটে আপনারা লাগাতে পারবেন, বা এরকম সিমেন্টের টব বা এইরকম প্লাস্টিকের টব আপনারা এই ধনেপাতার চাষ করতে পারেন।
ওষুধ ফষুধ কিছু দেয়।
এই ধনেপাতার বীজ আপনারা লাগানোর পর থেকে তিরিশ দিন থেকে বত্রিশ দিনের মাথায় পাতা টুকে খেতে পারবেন, তাই তো?
হুম,
তো সবাইকে কি বলবে,
যত টুকবে ততই হবে, আবার জল দিতে হবে।
লাগাতে বলবে তো সবাই?
হ্যাঁ,
মানে মায়ের বক্তব্য কি, বসে না থেকে নিজেদের ঘরের ব্যবহার করার মতন করতে পারবে।
এটা নিজেদের জিনিস, হাতের জিনিস, ওষুধ বাদে।
মা কাজকে পছন্দ করে, তো সবাইয়ের উদ্দেশ্যে মা একটাই বার্তা দিচ্ছে, বসে না থাকে কোনো না কোনো কর্ম করুন। এই দেখুন মা শুধু ধনেপাতা গাছ নয়, আরো বিভিন্ন রকমের এই লেবু গাছ, এখানে দেখুন পেঁয়াজ গাছ, এখানে দেখুন ইনকা ইনকা গাঁদা, তো মা ধুতরা গাছ, ধুতরা গাছ, মা সবসময় কিন্তু কর্ম নিয়ে থাকে।
আলু গাছ আছে,
এখানে দেখুন ইনকা গাঁদা, তো আপনারা বলুন যে গাছটা কেমন করেছে মা, এবং আপনারাও এই ধরনের ধনেপাতা লাগাতে পারেন। এই ধনেপাতার বীজটা হচ্ছে আমাদের কোম্পানিরই, নিউ ভারত লক্ষ্মী নার্সারি কোম্পানির স্পেশাল, স্পেশাল মানে হাইব্রিড, হাইব্রিড ধনেপাতা সিমি। এটা সিমি জাতের ধনেপাতা, পাতার কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
পাঁচ টাকার হিসেবেই খেতে পারবেন।
এবং এবং ধনেপাতার যে অরিজিনাল দেশি ধনেপাতার মতন সেন্ট, মানে খাবারে ব্যবহার করলে খাবারটা খুবই সুস্বাদু হবে। তো মাকে আমি নমস্কার জানাই যে এত সুন্দর জিনিস প্রোডাকশন করেছে। আর মা সবসময় কর্ম নিয়ে থাকে। এইরকম যারা যারা লাগাতে চাইছো, আমার মা যেই পদ্ধতিতে করেছে অবশ্যই বাড়িতে করতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।